এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী ঢাকার কাকরাইল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজ রাজধানীতে কিন্তু বিএনপি আওয়ামী লীগের যে পাল্টাপাল্টি সমাবেশ, সেই সমাবেশকে ঘিরে কিন্তু পুলিশের যে বাড়তি সতর্কতা, সেই সতর্কতা কিন্তু আমরা কিন্তু কাকরাইল মোড়ে কিন্তু আমরা কিন্তু
সেই সমাবেশটি ঘিরে আজকে কাকরাইল মোড় থেকে শুরু করে আশেপাশে যে সকল গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে, সেই সকল গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কিন্তু কড়া নিরাপত্তা জোরদার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। তারই ধারাবাহিকতা।
দর্শক, দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলারক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ এবং বিএনপির যে সমাবেশ, সেই সমাবেশকে ঘিরে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয় সেই লক্ষ্যে কিন্তু তারা কিন্তু যে সতর্কতা, সেই সতর্কতা কিন্তু নিয়েছেন। আমরা কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। কাকরাইল যে মোড়, সেই মোড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশ বাহিনীর যে সদস্যরা, অর্থাৎ আইন শৃঙ্খলারক্ষাকারী বাহিনীর যে সদস্যরা রয়েছেন, সেই সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। এবং আমরা কিন্তু একটু আগেই কিন্তু লক্ষ্য করছিলাম যে বিএনপির যে নেতাকর্মীরা তারা কিন্তু এখানে কিন্তু র্যালি নিয়ে কিন্তু তাদের যে আজকে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু তারা কিন্তু যাচ্ছিলেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে আজকে বিএনপির পক্ষ থেকে কিন্তু তাদের একটি সমাবেশ চলছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে এবং তার উন্নত চিকিৎসার লক্ষ্যে কিন্তু বিএনপির পক্ষ থেকে কিন্তু তাদের যে সমাবেশ, সেই সমাবেশ চলছে। এবং আপনারা জানেন যে গত বছরের অর্থাৎ 2023 সালে 28শে অক্টোবর কিন্তু বিএনপির সাথে পুলিশ অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ধাওয়া পাল্টা ধাওয়ার পরে যে ঘটনা, তারপরে কিন্তু বড় কোনো ধরনের কিন্তু কোনো সমাবেশ কিন্তু বিএনপির পক্ষ থেকে আমরা কিন্তু লক্ষ্য করিনি। এবং প্রায় 240 দিন পর অর্থাৎ দীর্ঘ 8 মাস পর কিন্তু বিএনপির যে সমাবেশ, সেই সমাবেশ কিন্তু আজকে কিন্তু তাদের যে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু হচ্ছে। এবং সেই সাথে বাংলাদেশ আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিন্তু তাদের কিন্তু আজকে কিন্তু একটি সমাবেশ হচ্ছে। তাদের যে কেন্দ্রীয় কার্যালয় গুলিস্তানে যে বঙ্গবন্ধু এভিনিউ রয়েছে, সেই বঙ্গবন্ধু এভিনিউতে কিন্তু হচ্ছে। এবং সেখানে কিন্তু জননেতা ওবায়দুল কাদের কিন্তু তিনি সেখানে কিন্তু প্রধান অতিথির কিন্তু তিনি কিন্তু থাকবেন এবং তিনি কিন্তু বক্তব্য দিবেন। এবং বিএনপি এবং আওয়ামী লীগের যে সমাবেশ, এই সমাবেশকে ঘিরেই কিন্তু আমরা রাজধানীর এইতে দেখতে পাচ্ছি বেশ কড়া নিরাপত্তা এবং সেই সাথে পল্টন থেকে শুরু করে কাকরাইল এবং আশেপাশের পুরো এলাকায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু চোখে পড়ার মতন। আমাদের যদি একটু জানানোর চেষ্টা করি, মূলত বিএনপি আওয়ামী লীগের যে সমাবেশ, সেই সমাবেশকে ঘিরে পুলিশের যে সতর্কতা, সেই সতর্কতা দেখা যাচ্ছে। এবং সেই সাথে এই পুরো এলাকাতে অর্থাৎ পল্টন, গুলিস্তান থেকে শুরু করে কাকরাইল এই এলাকায় কিন্তু দীর্ঘ যে যানজট, সেই যানজটও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং মূলত গুলিস্তানের দিকে যে সকল যানবাহন যাওয়ার কথা রয়েছে সেই যানবাহনগুলো কিন্তু বিকল্প পথে অর্থাৎ কাকরাইল মোড় হয়ে কিন্তু তারা কিন্তু বাম দিকে কিন্তু যাচ্ছে, এমনটা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি।